আসসালামু আলাইকুম। সকালে উঠে দেখি আমার গরুটার গোবর দিয়ে সারা শরীরের অবস্থা খারাপ করে ফেলেছে। গতকাল গোসল করাইনি, তাই আজ তার শরীরের এই অবস্থা। আজকে তাকে গোসল করানো হবে। ইদানিং গরুটা খুব অত্যাচার করতেছে, যার কারণে তাকে পোষার সম্ভব হচ্ছে না। তাকে আর 1.5-2 মাস পর বিক্রি করে দেব, যার জন্য তাকে প্রতিদিন 1 কেজি ভুসি, 1 কেজি ব্রয়লার খাদ্য, পরিমাণ মতো লবণ পানির সাথে মিক্স করে প্রতিদিন খাওয়ানো হতেছে। গরুটা অনেক শখ করে কেনা হয়েছিল যে তাকে অনেক দিন লালন পালন করব, অনেক দিন লালন পালন করে অনেক বড় করে তারপর বিক্রি করব। যেহেতু স্বপ্ন ছিল, কিন্তু তার অত্যাচারের জন্য ওরকমভাবে লালন পালন করতে পারতেছি না, তাই গরুটা বিক্রি করে দিতে চাচ্ছি। যেহেতু আমি একজন নতুন খামারি, তাই ওরকমভাবে সব কিছু মিলিয়ে পারতেছি না। তাই একটি গরু বিক্রি করে চিন্তা ভাবনা করতেছি যে আর কিছু টাকা অ্যাড করে 3 থেকে 4টি গরু কেনার চিন্তা ভাবনা করতেছি। যেহেতু আমার ওরকমভাবে গোয়াল ঘর নেই, তাই 4টা গরু পালা সম্ভব না। কিছুদিন পর কিছু টাকা ম্যানেজ করে 4টা গরু কিনে তারপর সুন্দর করে একটা গোয়াল ঘর দিয়ে গরু লালন পালন করব। সবাই দোয়া করবেন। আর আমি একজন নতুন খামারি, আমার অতটা ওরকম ইয়া নাই, ওই অভিজ্ঞতা নাই। যদি কেউ পারেন সাহায্য করার জন্য, যে পরামর্শ দিয়ে আমাকে সাহায্য করতে পারবেন, এরকম যদি কেউ থাকেন তো অবশ্যই আমাকে একটু পরামর্শ দেবেন, যেন আমি সঠিকভাবে গরু লালন পালন করতে পারি। আমাদের গ্রামে ওরকম কোনো গরুর খামার নেই যে কারো কাছ থেকে হেল্প নেব, কেউ উপদেশ দেবে, ওরকম কেউ নাই। যার কারণে আমি আমাদের গ্রামে এই গরুর খামার দিতে চাচ্ছি, যার কারণে কেউ নেই এরকম উপদেশ দেওয়ার মতো। স্বপ্ন দেখতেছি যে আস্তে আস্তে একটি বড় গরুর খামার দেওয়ার জন্য। যেহেতু আমার কাছে এরকম মূলধন নেই, যার কারণে হুটহাট করে কোনো কিছু করতে পারতেছি না। যাই হোক, আস্তে আস্তে অভিজ্ঞতা নিয়ে নিয়ে আস্তে আস্তে গড়ে তুলতে যাচ্ছি সাদাত এগ্রো ফার্ম। সবাই দোয়া করবেন যেন আমার চিন্তা ভাবনা, আমার স্বপ্নটা সফল করতে পারি।
আমি আমার এই ইউটিউব চ্যানেলে সাদাত এগ্রো ফার্ম, এই ইউটিউব চ্যানেলে প্রতিদিনই নিত্য নতুন ভিডিও দিব। আশা করি সবাই ভিডিও দেখবেন, লাইক করবেন, সাপোর্ট করবেন। আর হচ্ছে আমি দুইটা ছাগল বিক্রি করব, যা এই শর্ট ভিডিওতে দেওয়া হয়েছে এই সাদাত এগ্রো ফার্ম এই ইউটিউব চ্যানেলে। যেহেতু ছাগলগুলা মানে বর্ষাকালীন সময় ওরকমভাবে লালন পালন করতে পারতেছি না, ছাগলের ঘাস খাইতে পারে না ওরকমভাবে, বৃষ্টির ভিত্তিতে ছাগল ওরকমভাবে লালন পালন করা যায় না, যার কারণে এই প্রবলেম ফেস করতেছি। আমি দুইটা ছাগল বিক্রি করে দিতে চাইতেছি, যদি কেউ ওরকম কেউ থাকেন নেওয়ার জন্য, ওই শর্ট ভিডিওর স্ক্রিনে আমার নাম্বার দেওয়া আছে, চাইলে আমাকে কল করতে পারেন বা হোয়াটসঅ্যাপ ইমোতেও নক দিতে পারেন। আমি সবসময় লাইনে আছি ইনশাল্লাহ, চেষ্টা করবো আপনাদের মেসেজে রিপ্লাই দেওয়ার জন্য। আর হচ্ছে ছাগল দুইটার জাত মানে একটু উন্নত। এটা একটা হচ্ছে খাসির বাচ্চাটা হচ্ছে ওই নাগরা বিটল জাতের, আর পাঠির বাচ্চাটা হচ্ছে তোতাপুরি আর বিটলের ক্রস। ভালোই উন্নত জাতের ছাগল। আমি ওরকমভাবে লালন পালন করতে পারতেছি না বিধায় মানে সেল করে দেবো। ছাগল দুইটাও খুব শখ করে কিনছিলাম, যার কারণে ওরকমভাবে লালন পালন করতে পারি না বিধায় বিক্রি করে দিতে দেবো। সাদাত এগ্রো ফার্ম এটা একটা নতুন ইউটিউব চ্যানেল। যারা এই ভিডিওগুলো দেখবেন তাদের কাছে অবশ্যই আমার একটা রিকোয়েস্ট থাকবে যে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক দিয়ে একটা কমেন্ট করে যাবেন যে কী ধরনের ভিডিও চান আপনারা। আমি চেষ্টা করব আপনাদের মতো করে ভিডিও করে দেওয়ার জন্য। যেহেতু আমি ইউটিউবের ওরকমভাবে করে নাই যে ফোন দিয়ে ভিডিও করা হয়, ওরকম ক্যামেরা রেজুলেশন ওরকম না যে একদম ক্লিয়ার আসবো, তো মোটামুটি চেষ্টা করেছি যে মোটামুটি করে যেন আপনাদের মাঝে উপস্থাপন করতে পারি। যাই হোক, আপনারা ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে বা কারো যদি কোনো ই থাকে যে এরকম এরকম ভিডিও দেন, তো কমেন্ট করে অবশ্যই জানাবেন। আমি আপনাদের মতো করে ভিডিও দেওয়ার চেষ্টা করব।
গরুটা গোসল শেষ করে আমি নিজে গোসল করব। নিজে গোসল করে, যেহেতু গরুর খাবার ওরকম নেই, বাইরে অনেক বৃষ্টি, বৃষ্টির কারণে ওরকমভাবে গরুর ঘাসও কাটতে পারিনি। তাই গোসল শেষ করে আমাদের এই সাইডে কিছু জমি আছে, ওইগুলাতে ঘাস আছে, যাই ওই জায়গা থেকে কিছু ঘাস কেটে গরুকে খাবার দিব। কিন্তু গরুর পেট এখন ওরকমভাবে ভরে নেই, বৃষ্টির জন্য বাইরে হওয়া যায় না, কোনো দিক ঘাস কাটতে যাওয়া যায় না, কিছুক্ষণ পর পরই বৃষ্টি হয়। যাই হোক, বৃষ্টির দিন বৃষ্টি হবেই, তবে গরুটা শরীর স্বাস্থ্য করে, শরীর স্বাস্থ্য হইলে পরে বিক্রি করে দেব 2-3 মাস পর। যদি কেউ ওরকম থাকেন যে গরুটা কিনতে ইচ্ছুক বা কিনতে চান, তাহলে আমাকে বলতে পারেন। স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে, নম্বরে হোয়াটসঅ্যাপ ইমো দুটোটাই আছে, চাইলে হোয়াটসঅ্যাপ ইমোতে নক দিতে পারেন। যেহেতু 1.5-2 মাস পর গরুটা বিক্রি করে দেবো, কারণ একটা গরু থেকে ধরেন 3টা গরু পালা আমি মনে করতেছি যে লাভ বেশি, কারণ একটা গরু পাললে একটা গরু থেকে লাভ হবে, আর 3টা গরু পাললে 3টা থেকে লাভ হবে। তাই চিন্তা করে দেখলাম যে এক গরু পালা থেকে 3-4টা গরু পালি, 3-4টা থেকে বেশি লাভবান হওয়া যাবে। এই গরুটা কষ্ট করে পালতাম, কিন্তু গরুটা দাঁত হয়ে গেছে, দুই দাঁত। দুই দাঁত বয়স হয়ে যাওয়ার কারণে তাকে বিক্রি করে দিব। আর হচ্ছে আমার যে গোয়াল ঘর, ওইটা ওরকম সুযোগ মানে সুবিধাজনক না। বৃষ্টির দিনে উপরে থেকে বৃষ্টি পড়ে, বৃষ্টি পড়লে গোয়াল ঘর মানে গরুর গোবর দিয়ে মানে একদম অবস্থা খারাপ করে ফেলে তার শরীরে, যার কারণে প্রতিদিন বা একদিন পর পরই তাকে গোসল করানো লাগে। যাই হোক, মানে চিন্তা ভাবনা করতেছি যে একসাথে 20টা গরুর একটা শেড তৈরি করার, 20টা গরুর একটা গোয়াল ঘর তৈরি করে আস্তে আস্তে গরু কিনে কিনে একটা বড় আকারের একটা বড় বড় একটা ফার্ম দেওয়ার চিন্তা ভাবনা আছে, যে ফার্মে হলস্টেইন ফ্রিজিয়ান জাতের কিছু গরু রাখবো দুধের জন্য, আর এই ষাঁড় গরু রাখবো 20টা। যেহেতু আমাদের এদিকে মানে অনেকটাই খালি প্রতি জমি আছে, জমিতে ঘাস লাগিয়ে দেব, ঘাস লাগিয়ে ঘাস চাষ করে গরু লালন পালন করতে পারবো। এদিক দিয়ে অনেকটাই মানে প্লাস পয়েন্ট এটা আছে যে জমিতে ঘাস আবাদ করে সেই ঘাস খাইয়ে মনে করেন গরু লালন পালন করতে পারবো। যার জন্য চিন্তা ভাবনা করছি যে আস্তে আস্তে বড় আকারে একটা ফার্ম দিব। দোয়া করবেন সবাই, হয়তোবা আপনাদের দোয়াই আস্তে আস্তে গড়ে উঠবে আমার স্বপ্নের খামার, শখের খামার সাদাত এগ্রো ফার্ম। যেহেতু ওরকম মানে আর্থিক ওরকম কোনো ইয়া নাই, যার কারণে গরু কিনতে পারতেছি না। যাই হোক, আল্লাহ ভরসা, আস্তে আস্তে গরু কিনবো। 20টা গরু কিনে ফার্ম দিয়ে আর কিছু হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী গরু রাখবো দুধের জন্য, আর 20টা গরু পালবো। হয়তো বা শুরুতে প্রথম দিকে একটু কষ্ট হবে, তারপরও আস্তে আস্তে অভ্যস্ত হয়ে যাব, গরুর বিষয়ে জানবো। নিজে গরু লালন পালন করলে নিজের কিছু জানা থাকতে হবে, যেরকম প্রাথমিক চিকিৎসা, গরুর রোগ বালাই, এগুলো প্রাথমিক চিকিৎসা, এগুলো জানতে হবে। আস্তে আস্তে দেখা যাক, আস্তে আস্তে মানে গরুর কিছু মানে উপজেলায় প্রশিক্ষণ সেন্টার আছে, এই জায়গায় যে প্রশিক্ষণ নেওয়া যায়। চিন্তা ভাবনা করছি যে কিছুদিন পর 5-7টা গরু হলে নিজে ট্রেনিং সেন্টারে গিয়ে ট্রেনিং করে মোটামুটি ডাক্তারি একটা কোর্স করব। ডাক্তারি কোর্স করলে মানে প্রাথমিক চিকিৎসা দিয়ে মানে দেওয়ার মতো হলেই চলবে। যেহেতু আমাদের গ্রামেও ওরকম ডাক্তার নাই, পশুর ডাক্তার, যার কারণে মানে ওরকমভাবে ইয়া করা যাচ্ছে না, মানে গরুর চিকিৎসা ওরকমভাবে নেওয়া যায় না। মানে অন্য গ্রাম থেকে ডাক্তার আসে, একদিনের কথা বলে আর 2-3 দিন পর আসে, এটা প্রবলেম ফেস করে আমাদের গ্রামে অনেকেই। যার কারণে আমি নিজে চিন্তা ভাবনা করছি যে নিজে একটা গরুর ডাক্তার একটা প্রশিক্ষণ নিব, নিজে গরুর ডাক্তারি শিখে নিজের গ্রাম, নিজের ফার্ম সব কিছু নিজেই হ্যান্ডেল করব।
তাই এই ধরনের চিন্তা ভাবনা নিয়েছি। অবশ্যই আপনার কমেন্টের মাধ্যমে জানাবেন যে আমার উদ্যোগটা কেমন হয়েছে, মানে এটা কি করাটা ঠিক হবে নাকি। সব কিছু মিলে চিন্তা ভাবনা করলাম যে এটাই করা দরকার। যেহেতু গরু লালন পালনে তো এখন মোটামুটি বাংলাদেশে ভালো একটা প্রফিট আসে, ভালো টাকা কামানো যায়। গরুর ঘাসগুলা কেটে দিয়ে তারপর আজ আর কোনো কাজ নেই, যেহেতু বাইরে বৃষ্টি অনেক, বৃষ্টির কারণে ওরকমভাবে বাইরেও যাওয়া যায় না। গরু মোটা তাজাকরণের পদ্ধতি ডাক্তারের কাছ থেকে ওরকমভাবে জানা হয় নাই যে ডাক্তারি কোনো চিকিৎসা আছে কি না, যে গরু দ্রুত মোটা তাজাকরণ। আমার মানে ওরকম আমাদের যেহেতু আমাদের গ্রামে এরকম ডাক্তার নাই, তাই ডাক্তারের কাছ থেকে ওরকম পরামর্শ নেওয়া যায় না। যাই হোক, সবাই দোয়া করবেন আমার জন্য, যেন আমার স্বপ্নের খামারটা করতে পারি, সুন্দর একটা পরিবেশ নিয়ে একটা ফার্ম তৈরি করতে পারি। ভালো থাকবেন সবাই, আর সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সাদাত এগ্রো ফার্ম। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।